নমস্কার, আহ, অর্পণ মহুয়া আহ, রয়েছে অলরেডি। কোথা থেকে কোথা থেকে হ্যাঁ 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 হ্যাঁ, কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমরা ইসলামপুর থেকে বলছি।
ঠিক। অর্পণ, আমি কালকে রাতেই জানতে পারলাম যে তোমার হাতে বোধহয় একটা কোনো দুর্ঘটনা হয়েছে, যেটা অলরেডি আমি তোমাকে আগেও বলেছিলাম যে একটা কিছু তোমার সাথে একটা ঘটতে চলেছে রক্তপাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
অলরেডি আজকে আমি বলে দিলাম যে উত্তরের রয়্যালের মধ্যে একটি জায়গার মধ্যে রয়্যালের কাগজের প্রিন্টিং এর মধ্যে একটা কাগজ ছিঁড়ে রাখা আছে এবং সেখান থেকেই অর্পণের ব্যান্ডেড ইউজ করা হয়েছে। ঘটনাটা কি সত্যি তাই পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একদম।
একদম সব আপনি যা যা বলছেন সব এগুলো রেডি আছে।
ঠিক ঠিক ঠিক।
তুলা তুলা।
অর্পণ, অর্ণব, মহুয়া, আমরা সকলে আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। এক অসাধারণ ঘটনা যে ফ্যানের সুইচ দিলে লাইট জ্বলে যায় এবং সম্পূর্ণ সেটা তুলে ধরা, এক চান্সে বলে দেওয়া প্রেডিকশনে, এবং সরাসরি উত্তর দিকে কি রয়েছে এবং কি থেকে কি ঘটনা কানেকশন হচ্ছে সমস্ত ডিটেলস তুলে ধরা হলো। সমস্ত ঘটনা ধ্রুব মিলেছে কি মেলেনি এবং কেমন লাগলো?
একদম সব মিলে গেছে গুরুজি।
একদম সব মিলে গেছে গুরুজি।
ঠিক। এবং যেই ঘটনাটা আগেও বলে রাখা হয়েছিল যে একটা ঘটনা, একটা সমস্যা, এরকম একটা কিছু অদ্ভুত ব্যাপার ফিলিংস হবে, সেটাও কি অলরেডি হলো যেই সময়টা প্রেডিকশনও করা হয়েছিল?
হ্যাঁ গুরুজি, একদম একদম।
ঠিক ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।